অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
এই 4.5 লক্ষ টাকা দিয়ে কেন আমার এই শেফালি করি বুঝছো? ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমার কত বড় ক্ষতি, একবার চিন্তা করে দেখছো?
দুলাভাই রাইট, তোমার কথা শোনাই আমার ভুল হয়েছে। আমি এক্ষুনি লাইভে যেয়ে বলছি আমার বোনের মাথা ঠিক নেই আসলে।
ওহ, তোমরা না পাগল করে দিবা।
মানুষ মাত্রই তো ভুল করে, তাই না বদরুল?
আর ভুল করো না রে।
তোরা ভয়, আমি কফি এনে দিই। কফি
আর প্লিজ, আমি দুলাভাইয়ের সাথে একটু লাইভ করে ফেলি।
ও প্লিজ, বোতল কফি আনি।
যাও।
দুলাভাই
সুইটি মেজাজ কিন্তু খারাপ আছে এখন, মেজাজ নর্মাল হয়নি। তুই তুই নিজে নিজে কর, নিজে নিজে কর।
আহা, এই দুলাভাই লাইভে চলে আসছি, চলে আসছি দুলাভাই, এই যে বিয়ে হইতেছে।
আরে কইলাম তো শেফালির অবস্থা ভালো না।
হ্যালো গাইস, আমাদের মনটা খুব খারাপ। এই যে আমার দুলাভাই, ওর মনও খুব খারাপ। আমাদের দুলাভাই শেফালি, শেফালি মানে দুলাভাইয়ের গরু।
হ্যাঁ,
গরুটার অবস্থা খুব খারাপ, ওর অনেক জ্বর এসেছে। আমার দুলাভাই 4 লক্ষ টাকা দিয়ে শেফালিকে কিনে।
আপনারা সবাই দোয়া করেন আমার শেফালি গরুটার জন্য, হ্যাঁ, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আমিন, সবাই দোয়া করবেন শেফালির জন্য, ঠিক আছে গাইস? সবাই দোয়া করবেন প্লিজ।
ও রে, কি কথা নিয়ে কোথায় চলে গেল এরা? হ্যাঁ, এই মাইয়া মানুষ নিয়ে আসলে অনেক ঝামেলা।
পড়ছো?
হ্যাঁ,
খুব ভালো, চলো ঘুরে আসি, ঢাকা শহর ঘুরে দেখব।
কই যাব?
চিড়িয়াখানা যাব।
চিড়িয়াখানা তো সন্ধ্যার পর বন্ধ হয়ে যায়।
চিড়িয়াখানা বন্ধ হয়ে যায় তাতে কি হয়েছে? চিড়িয়াখানা আশেপাশে যে চিড়িয়ারা থাকে তারা তো চিড়িয়া দেখতে পারে না, তোমারে দেখে একটা আনন্দিত হবে।
এটা বিরাট অন্যায় করতেছ, বিরাট অন্যায়। যত বড় অন্যায় আমি করছি তার চাইতে অনেক বড় শাস্তি তুমি আমার দিতেছ।
ও, এটা ছোট অপরাধ সেটা বুঝতে পারছো, শাস্তি পাচ্ছ সেটাও বুঝতে পারছো, তো ভাইজানের সামনে আমাকে ধমক দেওয়ার সাহসটা পাইলা কোত্থেকে? চলো।
কই
চলো ভাইজানের কাছে যাব।
তার এইসব বলার দরকার কি? এমনিতেই সে অনেক কষ্টের মধ্যে আছে।
চলো ওঠো, তার একটু হালকা বিনোদন দিব, এইটা দেখায়া আসো।
আমি যাব না, যাব না,
চলো। আমি বলতেছি চলো।
যাব না,
শাস্তি কিন্তু 3 গুণের জায়গায় 4 গুণ হবে।
না।
দাঁড়াও, ড্রাইপার আরো 3 প্যাকেট আনাইতেছি।
কিরে ডাবলু, তুই কিসের ফটোগ্রাফার? একটা ছবিও তো ভালো দোষ নাই।
আরে ভাই কি কইতেছেন এগুলা? দেখেন এই যে ছবি তো সব ঠিকঠাক মতো আছে, দেখেন।
কিসের ঠিক আছে? আমার ছবি দেখে আমি বিশ্বাস করতে পারতাছি না। আমি মনে হইতেছে তুই হুতোম পাতা, ও হুতুম পাতার ছবি তুলছিস। এই দেখ দেখ, এটাকে আমি না হুতুম পাতা? দেখ।
আরে বড় ভাই, হুতুম প্যাসের মতো চেহারা হইলে আপনি তো হুতুম প্যাসের মতো দেখাইবো, বাস পাখির মতো তো দেখাইবো না।
কি করি তুই? আমার চেহারা খারাপ?
না ভাই, জাস্ট মজা করতেছিলাম।
আরে তুই কিসের মজা করবি? মজা করবি কর, তোমার চেহারা না তুই মজা করবি, এটা কেমন ধরনের কথা? আরে তোর তো চক্ষুই না, তোর চক্ষু আছে দুইটা, এটা দামি চক্ষু। তুই তো জানোস না আমার চেহারাটা কত সুন্দর। এই জন্যই কবি বলছে যে দেখা হয় না চক্ষু মিলিয়া ঘর হতে তুই পফিলিয়া। তুই আমারটা দেখবি না, শাহরুখ খানেরটা দেখবি। আমার যে চেহারা সুন্দর তার প্রমাণ হচ্ছে আমার মা। আমার বয়স যখন 15, আমি যখন মনে কর ম্যাট্রিক পরীক্ষা দিতে যাই, তখন পর্যন্ত আমার মা, আমি ঘর থেকে বাইর হলে ওই যে কাজল আছে না কাজল, আমার এইখানে আমার এইখানে এই এই টিপ দিয়ে দিত, যাতে কারো বদনজর না। এখনো যদি আমি এফডিসিতে ঢুকি, শত শত পরিচালক আমার পেছনে পেছনে ঘুরে বলে, বস আপনি আমার ছবিতে হিরো হন। মায়েরা তো ফেসবুকে হাই হাই করতেছি, আমার জন্য শত শত মেয়ের রাতের ঘুম যে হারাম, এটা তুই জানোস?
তো কি করছেন মায়া গো?
আমি আবার কি করবো? আমার কিছু করতে হয় নাই। ওরা যে কোনোভাবে হোক আমার চেহারা দেখছে অথবা আমার ছবি টবি দেখছে, দেখে মনে কর ফিদা, পাগল হয়ে গেছি। পালিশি আমার নাম লিখে রাতে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু আমার ঘুম হয় না, ঘুম হারাম।
তাহলে তো বড় ভাই আপনি ফিল্মের হিরো হওয়ার যোগ্যতা রাখে।
অবশ্যই হিরো হওয়ার যোগ্যতা রাখি, কিন্তু আমি হিরো কেন হব? আমি হব সাংবাদিক। সাংবাদিক এটা তো ঠিক আছে। তুই যে আমার সাথে সাথে ঘোরস, তুই দেখোস না যেখানে যাই সাথে কাঠটা বের করে প্লেস করার সাথে সাথে আমার কি সম্মানটা দেয়। ফিল্মের হিরোরা তোমার পেছনে পেছনে ঘোরে একটা সংবাদ পরিবেশন করার জন্য, যাতে আমি রিপোর্ট করি ওদের।
তা বড় ভাই আপনি ঘুরেন কার পিছনে? নায়িকাদের পিছনে?
আবারও ভালো কথা বলিস, নায়িকাদের পেছনে আমি ঘুরবো কেন? নায়িকারাই আমার পেছনে ঘুরে, নায়কদের চেয়ে বেশি ঘুরে। এই যে আমার কোট, আমার শার্ট, আমার প্যান্ট, আমি যে সেন্ট মারি, আমি যে সাবান ইউজ করি, এগুলোকে আমি কিনি? নায়িকারা বিদেশে যাক না যাক, এগুলো আমাকে দিয়ে বলে যে বস এই যে আপনার গিফট, আপনার গিফট, কিন্তু আমি ওদের বেশি পাত্তা দিই না।
আরে বড় ভাই আপনি এত উত্তেজিত হইতেছেন কেন? আমি তো জাস্ট মজা করতেছিলাম।
আরে তুই মজা করবি, মজা করবি ঠিক আছে, মজা কর, ফান কর, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার চেহারা নিয়ে কখনো ইনসাল্ট করবি না। আমি সাংবাদিক, বোম মেরা আমার অল্প যদি উড়ে দেয় আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার চেহারা নিয়ে কেউ ইনসাল্ট করবে এইটা আমি কিছুতে মানবো না, বুঝছস?
বুঝছি, সরি বড় ভাই।
শোন বাবা, তোর ছবির হাত খারাপ না, তুই ট্যালেন্ট আছিস, তোর মনোযোগের অভাব। মানে কোন সময়ে একটা টাইম সেন্সের ব্যাপার থাকে, কোন আলোতে ছবিটা কোন অ্যাঙ্গেলে নিতে হবে, এই জায়গাটাতে তুই ঠিকঠাক মতো মনোযোগ দিস না। সমস্যা নাই, যেহেতু তুই আমার শিষ্যত্ব গ্রহণ করেছিস, তোর ভবিষ্যৎ গড়ে দেওয়ার দায়িত্ব আমার। তুই শুধু বাবা ছবিটা তোলার সময় পুরোপুরি মনোযোগটা ছবিতে দিবি, কনসেন্ট্রেশন প্রেস অফ ছবি। ওকে? ওকে।
ভাই, আপনারা এখানে ঘটনা শুনছেন?
আরে ঘটনা কি শুনবি, সব ঘটনা সাক্ষী তো আমি নিজে। পুলক ভাইয়ের এই যাবৎ 7-7 বার বিয়ে ভেঙে গেল। প্রত্যেকবারই আমি পেটটা খালি করে এখানে আসি, নাচ গান করি, আনন্দ ফুর্তি করি, ধারণা করি যে খাওয়ার সময় এবার মনোযোগ দিয়ে খাবো, কিন্তু একটি বারও আমি বিয়া খাইতে পারি নাই। সেই খাওয়া আমার খাইতে হয়েছে হোটেলে যা বিরিয়ানি কিনা নিজের পকেট থেকে টাকা দিয়া।
আহা, আমি এই খবরের কথা বলি নাই তো।
তাহলে কোন খবর দিতে চাইছোস?
শোনেন, আমার একটা ধারণা যে এর মূল হোতা সেই ওই মেয়েকে ফোন দিয়ে।
ভাইয়া কি করতেছো?
না কিছু না, এমনি ফেসবুক দেখছিলাম।
আচ্ছা, ঘটক কি তোমাকে ফোন করছে নাকি?
না তো।
চিন্তা করে দেখো ভাইয়া, আমাদের যে এত বড় একটা ক্ষতি হলো, একটাবার ফোন করে তো খবরটা জানাবে তাই না? আমি ঠিক করছি এখন তোমাদের জামাইকে নিয়েও বেরোতে যাবো।
আরে না, যা ঘটা তা তো ঘটে গেছে, অনেক জায়গায় গেলাম।
আরে কি ঘটলো এটা ডিটেলসে জানতে হবে না?
আরে ডিটেলস জেনে কি লাভ, সামারি জেনে কি লাভ? ভাইজানকে বিয়ে করবে, সুতরাং জানাজানির দরকার নাই।
ভাইজানে বিয়ে করবে না ঠিক আছে মানলাম, কিন্তু এই যে ভাইজানের কেনা শাড়ি গয়না কসমেটিক্স পরে অন্য লোকের সাথে ঘুরে বেড়াবে তা তো হবে না, ওগুলো আমাদের ফেরত আনতে হবে।
আচ্ছা বাদ দে না, বাদ দে, ঘুরে বেড়াইলে বেড়াক, বাদ দে, এসব আমার ভাল লাগে না, বাদ দে যা।
ভাইজান কইতেছে বাদ দাও, সব বাদ।
চুপ, একটা কথাও বলবা না। নিজে তো থাকো ঘর জামাই, এক টাকাও ইনকাম করো না, বোঝো কিছু? 2 লাখ টাকার জিনিস দিছি ওইখানে, আমাদের জিনিস পরে অন্য লোকের সাথে ঘুরবে না। না ভাইজান, এটা হবে না।
আচ্ছা বাবা বাদ দে না, 2 লক্ষ টাকার ব্যাপার তো, মানে লাভ হলো না লস হলো এসব চিন্তা না করে বললাম না আমার ভাল লাগে না, বাদ দে এসব, বাদ দে।
বাস বাদ, ভাইজান যেটা বলছে এটাই ঠিক, উনি আমাদের মুরব্বী।
আচ্ছা এই তোমার কি কিছু হয়েছে ভাই?
না, কিছু হয় নাই।
না সমস্যা থাকলে বলো, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নাই।
ভাইজান তোমার তো খাওয়ার সময় হয়েছে, আসো খাই।
আর না আমি এখন খাবো না, তুই যা, খাবো না।
আরে খাবো না বললে হবে না, খেতে হবে। আয় তুমি ভাইজান নিয়ে ডাইনিং এ আসো, আসো তাড়াতাড়ি।
এই জামাই, কি হয়েছে তোমার? কোনো ঝামেলা? মানে ভিতরে কি কোনো পোকা টোকা ছেঙ্গা টাঙে গেছে?
না না, স্যাঙ্গা ম্যাঙ্গা পোকা টোকা কিছু যায় না।
আমার মনে হয় কি তুমি একটু ওয়াশরুমে যাও, খুলে টুলে একটু দেখো। যাও ভাই, যাও যাও যাও।
এই লাউডে আছে, কথা কম করবি।
আমি কথা সবসময় কমই কই। এই যে
হ্যালো,
আসসালামু আলাইকুম পুলক ভাই।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রতন, ডাবলু?
বড় ভাই, একটা জরুরি কথা কওয়ার জন্য আপনার কাছে আসতে চাচ্ছিলাম, কাছাকাছি আছি, আপনি অর্ডার দিলে আমরা আসতে পারি।
না ভাই, এখন মানে অনুমতি যে কোনো সময় আসতে পারিস, কিন্তু এখন রাত হয়ে গেছে তো এখন আসার দরকার নেই। যদি খুব ইমার্জেন্সি থাকে তো টেলিফোনে বল, টেলিফোনে শুনছি।
ভাইয়া কি বলবো, হঠাৎ করে আজকে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল।
খুবই দুঃখজনক হৃদয় ভিতরে ঘটনা বড় ভাই।
আচ্ছা পাগল, তোরা কি আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য ফোন করছিস?
না ভাই, এটা আসলে ঠিক সান্ত্বনা না, একটার পর একটা, একটার পর একটা আপনার যেভাবে বিয়ে ভাঙা শুরু হয়েছে, সান্ত্বনা যে দেবো সে সান্ত্বনা রিজার্ভ কোথায় পাবো? মানে এই যে মেয়েটা, এই মেয়েটা কিন্তু আপনার সাথে এক ধরনের ডাইরেক্ট প্রতারণা করলো। আমার কথা হলো যে বাবা তুই পালায় যাবি ভালো কথা, তাহলে তুই বিয়েতে রাজিটা হইলি কেন?
আর রাজি যখন হবি তাহলে পলায় গেলি কেন? হ্যাঁ
হ্যাঁ সেটাই। তার চেয়ে বড় কথা যে এই মেয়েটার যে আরেকজনের সাথে প্রেম আছে, এটা তো নিশ্চয়ই তার ফ্যামিলির লোকজন জানতো। তারা যদি যাই না থাকে তাহলে কি কারণে এই বিয়েতে তারা মত দিল?
কি কারণে আপনি বুঝতেছেন না? আমি বড় ভাইরে বুঝা কই, বড় ভাই, পুলক ভাই, এই যে দেন আপনার ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি সব কিছু তো আছে। আজকালকার মায়ের ফ্যামিলিরা কি করে, এগুলো কিন্তু খোঁজে, লোভ লোভ থেকে এগুলা করে বড় ভাই।
শোন, তোদের একটা কথা বলি, এসব ফালতু আন্তর্জাতিক কোনো কথা বলবি না, এসব আমার ভাল লাগে না রে ভাই। যদি সান্ত্বনা দেওয়ার জন্য ফোন দিয়ে থাকিস, সান্ত্বনা হয়ে গেছে, এখন ফোন রাখ।
না না বড় ভাই, শুধু যে সান্ত্বনা দেওয়ার জন্য আসতে চাই এটা না, আমরা আর একটা কারণে আসতে চাই, সেটা হলো ওই মায়ের ছবি তো অবশ্যই আপনার কাছে আছে, আপনি ওই মায়ের এক কপি ছবি আমাদেরকে দেবেন।
কেন, ছবি দিয়ে কি করবি?
আরে এত বড় একটা ঘটনা ঘটে সে পার পাওয়া যাবে? হ্যাঁ শোনেন, আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে 19টা পত্রিকায় একদম আমরা যে রিপোর্টটা করব সেটা হলো যে মেয়ে যে প্রতারণা করছে, প্রতারণা সহ আর ছবি সহ আমরা রিপোর্ট করে দেব।
অবশ্যই রিপোর্ট করবো বড় ভাই, আপনি কোনো টেনশন করেন না। আপনি পুলক ভাইয়ের সাথে এরকম ফাইজলামি করবে, এই ফাইজলামি করে পার পাওয়া যাবে না, ক্লিয়ার কাট কথা।
আরে না না, এসবের কোনো দরকার নাই।
না না কি বলতেছেন বড় ভাই, দরকার নাই মানে দরকার অবশ্যই আছে।
আছে।
শোনেন ভাই, আপনি আমাদের মাথার তাজ, আপনাকে আমরা অন্য চোখে দেখি। সেই আপনাকে প্রতারণা করে একটা মেয়ে চলে যাবে, আমরা সাংবাদিক ছোট ভাই হয় এটা ছেড়ে দেবো, এটা তো হয় না। শোনেন বড় ভাই, আপনার কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট এক কপি ছবি দেবেন, সব ব্যবস্থা আমি নেব। আমি আমি আমি
তাই তো যা করে আমরা করুন বড় ভাই, আপনি কোনো টেনশন করেন না।
ভাই, তোমার কোনো ব্যবস্থা করতে হবে না, তুমি ফোনটা রাখো, আমার ভালো লাগছে না।
কি বলেন ভাই, আপনার এত বড় একটা ক্ষতি করে দেবে আর আপনি কিছুই বলবেন না, তারা ছেড়ে দেবেন, এটা হয়?
না ভাই, বলছি না ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আমার সব ভাল লাগে না, বারবার বলছি তো ভাল লাগে না। ফোনটা রাখতো ভাই, রাখ।
হ্যাঁ, হ্যালো হ্যালো।
বড় ভাই, বুঝলাম না বড় ভাই জিনিসটা সিরিয়াস নিল না কে?
বুঝলাম না, ভাবলাম যে একটা কাজে বিজি হই, আমার তো খামাখা জীবন কাটাতে ভাল লাগে না, এটা দিকে তো ভালো রিপোর্ট হইতে।
আর বড় ভাই না বুঝলে কি করবেন, তাই যা মাথার দিকে ঝাড়ে ফেলে।
ওকে গাইস, বাই বাই, পরে আবার কথা হবে। দুলা ভাই, আপনি এখানে একা বসে আছেন কেন?
একা বসে থাকবো না তো আর কি করবো?
আপনি এখন রাগ করে আছেন না?
না।
আচ্ছা দুলা ভাই, আমাকে একটা কথা বলেন তো, এই গরুর নাম শেফালি কেন রাখতে হলো?
আরে শেফালি নাম তো আমি রাখি নাই, আমি গরুটা যার কাছ থেকে কিনছি এটা সে রাখছে।
উনি রাখছে তো কি হয়েছে, আপনি নামটা পাল্টে দিতে পারলেন না? আচ্ছা দুলা ভাই, আমার একটা প্রশ্ন ছিল, মানে মানুষের নাম রাখলে তো আকিকা দেওয়া হয়, গরু ছাগল জবাই করা হয়, কিন্তু গরু ছাগলের যখন নাম রাখা হয় তখন কিভাবে বা কোথায় আকিকাটা দেওয়া হয়?
দেখো, তোমার এই সমস্ত ফালতু উদ্ভট কথার উত্তর আমি দিতে পারবো না।
দুলা ভাই, আপনি কেন রাগ করতেছেন? মানে আপনি এরকম একটা ব্যাপার করতেছেন, মনে হচ্ছে যে শেফালির কথা যে আপুকে আমি বলছি। তাছাড়া শেফালি নামটাই কেন রাখতে হলো? গরুর নাম তো অনেক কিছু রাখা দিতে পারতো, কামাল, জলিল, খলিল, কত কিছু রাখা দিতে পারতো, আপনি বলেন।
আরে বাবারে, তোমাদের বললাম না, এই নামটা তো আমাদের রাখা নয়, এটা আমার রাখা নয়, এটা গরুটা যে এতদিন পালছিল এটা সে রাখছে, এটা সে তার দেয়া না।
আচ্ছা আপনি একটা কাজ করেন, কালকে এই শেফালি নামটা চেঞ্জ করে ফেলেন, চেঞ্জ করে আপনি অন্য কোনো নাম রাখেন। যদি আমার কাছে একটা ভালো আইডিয়া আছে, মানে আপনি চাইলে গরুর নামটা আপনার নামে রাখতে পারেন। মানে হচ্ছে না পৃথিবীতে এরকম একটা মানুষ একটা জিনিস আবিষ্কার করলে তখন নিজের নাম দেয়, আপনিও আপনার পছন্দের আবিষ্কার এই গরুকে যেহেতু এত ভালোবাসেন, আপনি নিজের নাম রাখতে পারেন।
এই সমস্ত আজে বাজে কথা বলো না তো, এমনিতে তোমার বোন সারাক্ষণ আমার গা থেকে গরুর গন্ধ পায়।
দুলা ভাই, আপনি কেন রাগ করতেছেন? আমি তো জাস্ট একটু মজা করছি।
এই সমস্ত ফালতু মজা আমার সাথে করো না।
কোথায় যান?
ছাদে।
ছাদে কেন?
কেন, অসুবিধা কি?
হ্যাঁ মানে এখন আপনি ছাদে কেন যাবেন? এখন আপনি আপনার রুমে যাবেন। আপু ওখানে বসে আছে না, যান।
ওই রুমে যাই লাভ কি? তোমার বোন তো আমার সন্দেহই করে।
দুলা ভাই, আপনি ঠান্ডা মাথায় একটাবার চিন্তা করে দেখেন, আপু আপনাকে কেন সন্দেহ করে? কারণ আপু আপনাকে অনেক ভালোবাসে।
তার মানে তুমি বলতেছো তোমার আপা আমাকে অনেক ভালোবাসে?
সত্যি বলতেছি, অনেক ভালোবাসে। শুনেন, মানে যা হওয়ার তো হয়ে গেছে, সিম্পল একটা বিষয় নিয়ে এত ঝগড়া করার তো কিছু নাই দুলা ভাই, ব্যাপারটা মিটিয়ে ফেলেন। তাছাড়া আপনি জানেন আপু আপুর কর্মের জন্য অনেক লজ্জিত, 2 ঘন্টা যাবৎ রুমের মধ্যে একা বসে আছে।
চুপচাপ, মন খারাপ। দুলা ভাই, আপনি আপুর কাছে যান, গিয়ে বিষয়টা শেষ করে ফেলেন প্লিজ।
খুলে ফেলালাম, চেক তো আর কেউ করবো না, ভিতরে কি আছে কেমনে দেখবো? কি আরাম লাগতেছে।
কি ব্যাপার দুলা ভাই, আপনি এখানে? বাসায় কোনো সমস্যা?
বাসায় কোনো সমস্যা না।
এইটা কি?
এটা কি?
হ্যাঁ, কি এটা?
আর এই আপনাদের কি দরকার? কি দরকার এখানে?
না, আমরা কিন্তু আপনার কাছে আসছি। আপনার
আমার কাছে কি দরকার? পুলক ভাই আছে, পুলক ভাইয়ের কাছে যান, সেখানে যান, চা নাস্তা খান, তার সাথে কথা কন।
আরে দুলা ভাই, বাসার চা খামো কেন? কি কর, ওই যে মোরে টুক্কার দোকান আছে না, টুক্কার দোকানে যায় হ্যাঁ আমরা মালাই চা খাবো।
মালাই চা খাওয়ার টাইম নেই, আপনারা যা খান, আমার কাম আছে।
আরে দুলা ভাই বুঝছি তো, বিলের টেনশন তো, টেনশন করার দরকার নাই, বিল আমি দেবো, জানি তো আপনি ঘর জামাই। এইটা কি?
এটা কি? এটা কিছু না।
আমার ফুলা ফুলা লাগে রে।
আরে ফুলার আগে এটা আমার বিষয়, এটা নিয়ে আপনি ব্যস্ত হচ্ছেন কেন? আপনার ভিতরে যান।
আরে বোঝেন না, আপনার তো ওই জায়গায় ফোলার কথা না। এটা কি দুলা ভাই, কি ওটা?
কি ওইটা? কিছু না।
না না না, কিছু একটা তুললেন, কি ওটা?
কিছু না।
আজব তো,
কিছু না করলি তুই
বলেন জিনিসটা কি?
যা তুলছি তুলছি, এটা আপনার জানার দরকার কি?
না না, জানার দরকার আছে। কথা নাই বার্তা নাই, একটা সাদা জিনিস টুক করে পড়ে গেল, এটা কি ব্যাপারটা কি?
সাদা জিনিস কি পড়ছে এটা আমার বিষয়, এটা আমার পেট থেকে পড়ছে, আপনার পেট থেকে তো পড়ে নাই।
আরে দুলা ভাই, আপনি বুঝতেছেন না জিনিসটা। অঙ্গ প্রত্যঙ্গ পড়ে গেলে তো ধরেন সাদা না, এটা হঠাৎ করে বাইর হইলো আপনার আমাকে দুলা ভাই কোনো বিশেষ কোনো সমস্যা হয়েছে কিনা এটা তো আবিষ্কার করতে হইব।
আবিষ্কার করতে চান?
হ্যাঁ অবশ্যই।
দেখেন এটা কি?
জিনিসটা তো পরিচিত পরিচিত লাগছে, কিন্তু বোঝা যাচ্ছে না জিনিসটা কি। ডাবলু দেখ তো জিনিসটা কি।
জিনিসটা তো এ এ মা এ এ
কি এটা?
বড় ভাই, এ তো ডাইপার।
হ্যাঁ
বড় ভাই মুখ বলতো তাহলে ঠিক কথাই কইছে। দুলা ভাই এগুলো পরে
ফেলে দে, ফেলে দে, ফেলে দে, হাত দিতে হবে।
হ্যাঁ, না ভাই, আজকে এদিকে একটু কাজ পড়ে গেছিল তো, যে জন্য খামারে আজকে যাইতে পারি নাই, কালকে যাব। হ্যাঁ আপনি ফোন দিয়েন। আচ্ছা আচ্ছা ভাই, জি, ওয়ালাইকুম আসসালাম।
এই কি হলো? এই হ্যাঁ,
তুমি আমার ঘরে ঢুকছো কেন? হ্যাঁ, মানে তুমি ঘরে ঢুকছো বলে পুরা ঘর গরুর গন্ধ হয়ে আছে।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
কার সাথে এসছেন, কেন এসছেন?
কারোর সাথেও আসেনি, কোনো কারণে আসেনি, আমি আপনার কাছে এসেছি।
মকবুল ছাড়া তোমাকে আমি ড্রাইপার পরাতে পারবো না, আর এটা তোমার শাস্তি।
আমারে তুমি মারো কাটো যা খুশি করো, একটা কাজের ছেলের সামনে তুমি আমারে অপমান করবে না প্লিজ।
যদি কেউ না থাকতো তাহলে তোমার কথার ধরন এমন হতো না। দেখি তোমার ভিডিও অন কর।
আরে আমি ওই একটু ওই যে জাফর সাহেবের সাথে একটা জরুরি মিটিং করছি।
017 বড় ভাই,
W তুই এখানে কি করিস?